ঈদুল আজহার দিনের করণীয় কি কি ঈদুল আজহা ও ঈদুল আজহার দিনে ঈদুল আজহার এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত ঈদুল আজহাতে রোজা থাকতে হবে সেম ঈদুল আজহার এক তারিখ থেকে নয় পর্যন্ত কি করতে হবে সেম থাকতে হবে দুই এক তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর চলবে কত থেকে কত এক থেকে তেরো আর কি দান কেন রামাজান মাসের শেষ দশকের চেয়ে ঈদুল আজহার প্রথম দশক দামি রামাজান মাসের শেষ দশকের চেয়ে ঈদুল আজহার প্রথম দশক দামি কেন কুরবানি আছে এই জন্য কেন আরাফার মাঠ আছে এই জন্য কেন হজ আছে এই জন্য বুঝা গেল না তো কি করব এক সেম দুই দান তিন তাসবি তাহলিল ডক্টর জাকির নায়কের সাথে আপনার প্রথমের সাক্ষাৎ কেমন ছিল বিস্তারিত বলবেন একসাথে থাকা খাওয়া অনেক দিন এখন যোগাযোগ নেই মা জীবিত থাকা অবস্থায় ছেলে মারা গেলে মা যে জমির অংশ পেল তা তার ওই মৃত্যুর ছেলে মেয়েকে হেবা দলিল করতে করে দিতে পারবে জি না ওই ওর আরও ছেলে মেয়ে আছে তো এগুলো দিতে পারবেন না ওই তিন ভাগের এক ভাগ দিতে পারবে এটা অতিরিক্ত সব দিলে এটা কাবিরা ঘন হক নষ্ট হবে যেই ছেলে মারা গেছে তার ছেলে মেয়েকে তিন ভাগের এক ভাগ দিতে পারেন সব দেওয়া যাবে না আরও ছেলে মেয়ে আছে তাদের দিতে হবে ওটা হারাম লায়লাতুল কাদেরের রাতের আমল কি এক মিনিট লায়লাতুল কাদের মানে শেষ দশক মানে পাঁচ দিন পাঁচ রাত শুধু এসার সলাপ জামাতে পড়বেন বাড়ি যাবেন শুয়ে যাবেন খাবেন কম আগে থেকে প্রস্তুত প্রস্তুতি কি কম খাওয়া বাস এটাই হলো প্রস্তুতি প্রস্তুতি কি হাট বাজার কম এগারোটা সাড়ে দশটায় উঠে যাবেন একটু শুয়ে যান সলাতে পরে একটু শুয়ে যান সাড়ে দশটা এগারোটাতে উঠে দাঁড়ান আটেকাঁদ চলাতে ভোর করতে হবে চাঁপায় নবাবগঞ্জে দেবীনগরে ওরা কোরআ তেলাওয়াত করে রাত জাগে জায়েজ নয় ঢাকাতে ওরা বক্তব্য দিয়ে রাত জাগে ওটাও বেদাত তো রাত জাগতে হবে এই যে কিভাবে তো তো দেখি করব। আমি নই আল্লাহ কি পড়বো সুরা ফাতে হাফ তারপরে কি সুরা এখলা স্কুল আল্লাহ পড়তে থাকবো পড়তে থাকবো পড়তে থাকবো পড়তে থাকবো আর দাঁড়িয়ে থাকতে পারি না তখন রুকুতে যাব কি বলবো সুভন কতবার লক্ষ কোটি বার যতক্ষণ যায় উঠে আসি সামিল্লাহন আহমেদুল্লাহ আবার শিষ দে যাই কি বলবো শুভণুরব বেলালা কতবার যতবার চলে উঠে আসি দোয়া পড়ি আবার যাই কতবার যতবার চলে এ হলো এক রেখাত এভাবে আরেক এক এ হলো দুই রেখাত এভাবে আর দুই রেখাত এ হলো চার রেখাত এইবার আসলো তাসবি তাহালিল ক্ষমা চাওয়া কান্নাকাটি আজকেই ক্ষমা নিতে হবে রাতে আগে ক্ষমা করো তারপরে কোনো কথা দুই চোখের পানি ঝরঝর করে ঝরবে দরজা থেকে ভিতর থেকে শিকলে লাগিয়ে দিতে হবে বাহির থেকে যেন কেউ না আসতে পারে নির্জনে কান্নাকাটি করতে হবে ক্ষমা আজকে নিতে হবে ঘন্টা যাবৎ এরপরে আবার চার রে পড়তে পড়তে দেখা যাবে আজান হয়ে আসছে হল রাত জাগা বুঝা গেল না কথা এটাই স্পষ্ট এটাই নীতি আনহা বলেন আল্লাহর নবী প্রথমে চার রেখাত পড়তেন জিজ্ঞাসা করো না তোমরা তা ছিল কত লম্বা কত সুন্দর প্রথমে চার রেখাত জিজ্ঞাসা করো না তোমরা তা ছিল কত সুন্দর কত লম্বা জিজ্ঞাসা করো না তোমরা তা ছিল কত সুন্দর কত লম্বা মানে যে যা লম্বা করতে পারে পরের চার রেখা তো তাই মসজিদের জমি মসজিদের নামে লিখে না দিলে মসজিদের নামাজ হবে কি হবে তবে লিখে নেন চাপ দিয়ে যদি না দেয় তাহলে মসজিদ বাতিল করতে হবে অন্য জায়গায় জমি ঠিক করে মসজিদ করতে হবে ওই মসজিদের পশ্চিমে নতুন কবর নতুন করে কবর দেওয়া হয়েছে জি না অক্ষ করা নাই তো এখন এই মসজিদই সরাতে হবে আর নইলে অক্ষ করে দিলে মসজিদ আর এই কবরের দেওয়ালের মধ্যে আর একটা অতিরিক্ত প্রাচীর দিতে হবে নলে মসজিদে ভেঙে ফেলতে হবে অন্য জায়গায় নিয়ে যেতে হবে কবরের সাথে মসজিদের খুব শত্রুতা কবরের সাথে মসজিদের কোনো সম্পর্ক নেই কবর দূরে আসসালামু আলাইকুম মোস্তাজি অজু করার সময় কোনো কথা বলা যাবে কি যাবে কোনো সমস্যা নেই বলা যাবে না বলাটাই সেরে কোরআন মসজিদে ভালোভাবে কোরআন মসজিদ ভালোভাবে পড়তে না পারলে বা শুদ্ধভাবে পড়তে না পারলে কোন রকম করে যদি পড়তে পারে ডবল নেকি হবে তো মহিলা বৈঠকে যে বলেছে পাপ হবে ও বুঝতে পারেনি ওর বাপ কোরআন বোঝে না সে ধর্মকে এমনভাবে দিকে নিয়ে যাচ্ছে বোকামি করে আল্লাহ নবী বলছেন কোনোরকম করে যদি ছেঁচড়া বেঁচড়া করে পড়তে পারে ডবল নেকি। আর যারা করেন মাজিদ বুঝে ওরা দামি ফেরেস্তাদের সাথে থাকবে দামি ফেরস্তাদের সাথে ছেলের আঁকিকে দেওয়ার জন্য শ্বশুরের কাছ থেকে সাহায্য নেওয়া যাবে সাহায্যর কথা বললে কেন তোমার শ্বশুর নিজে থেকে দিবে যে কেউ দেখ বন্ধু বান্ধব আঁকিকে দিলেই হলো সাত দিনের দিন করতে হবে ছয় দিনও হয় না নয় দিনও হয় না আট দিনও হয় না সাত দিনের দিনই হতে হবে শ্বশুরের কাছে সহজে কোনো জিনিস নিতে যায় না তবে তোমার শ্বশুর সাত করে আঁকিকে নিজে দিয়ে দেখ না কোনো সমস্যা নেই ওই বিবাহের সময়তে যৌতুক খারাপ আমার স্বামী আমাকে সহজে কোনো কিছু দেয় না এমন অবস্থায় যদি আমি আমার স্বামীর রাখা ধান গম বা টাকা তাকে না জানিয়ে নিয়ে নি তাহলে কি আমার গুণ হবে হবে না তবে ক্ষতি করার মতো নিবেন না হাদিস বোখারি মুসলিম আল্লাহ নবী বলেছেন আবু সুফেনের স্ত্রীকে যে তুমি তোমার জন্য এবং তোমার ছেলেমেয়ের খরচের জন্য তোমার স্বামীকে না বলে নিয়ে নিতে পারো আপনি নিতে পারেন সংসারের জন্য ওরকম বড় ক্ষতি না হয় কোনো পরিবারের সন্তান জন্মগ্রহণ করলে সন্তানের দাদা বা নানার পরিবার হতে আটা চিনি চাউল গুড় তেল ইত্যাদি নিয়ে আসে এগুলো প্রথা হারাম এই প্রথা বন্ধ করতে হবে এই যে সন্তান হওয়ার সাথে সাথে মেয়ের মা ওগুলো বেঁধে নিয়ে আসবে ছেলের বাপকে ভিক্ষা করে খায় ওগুলো কেন আনবে ওখানে আমি তো এগুলো সহ্যই করি না একেবারে না ওই পাতাই পড়া হবে না বলবা তুমি আম্মা আপনি কেন এনেছেন আরে আমার সন্তান হয়েছে আমি খুশি হয়ে আপনার জন্য একটা শাড়ি কিনে রেখেছি আর আমার শ্বশুরের জন্য একটা লঙ্গি এ নিয়ে যান আমার সন্তান হয়েছে মেয়ে হয়েছে এই জন্য দুটা শাড়ি আর ছেলে এই জন্য একটা আপনার আপনার তোমরা এই মাদ্রাসায় দাও কোনো হাফেজ সাহেব যদি কোনো রাস্তা দিয়ে হাঁটে আর রাস্তার দুই পাশে যদি কোনো কবর থাকে তাহলে সে কবরগুলোর শাস্তি চল্লিশ দিন বন্ধ থাকবে একবার নগদ মিথ্যা কথা একদিন নবাব জাকির চাঁপাই নবগঞ্জ মাদ্রাসাতে বক্তব্য দিচ্ছেন নবাবগঞ্জ কামেল মাদ্রাসার এক মহাদেশ আর সভাপতি আছেন মহল্লা শবুর রহমান সাহেব ডাইরেক্টর তো উনি বলছেন যে একজন মওলানা যদি কবরের পাশ দিয়ে হাঁটে চল্লিশ দিন কবরের শাস্তি বন্ধ থাকে তখন আমি বলছি ওস্তাজি এইভাবে বক্তব্য দিচ্ছে আপনি যে কিছু বলছেন আপনি যে সভাপতি তখন আমি বলছি আবদ্রাজা কিছু করে খেতে হবে তো এভাবে বললেন শৈর রহমান ডাইরেক্টর আল্লাদী তাকে ক্ষমা করো বড় আলেম ছিলেন প্রিয় সাহেব আপনাকে আমি আর আমার বোন অনেক ভালোবাসি কিন্তু হঠাৎ করে আমার বোন অসুস্থতার কারণে এখানে আসতে পারেনি আপনি তার জন্য দোয়া করবেন আজবিলবাসে আল্লাহ তাকে নিরাপত্তা সেফাদান কর এফতারকে সামনে রেখে সবাই মিলে হাত তুলে দোয়া করা বিদান হাত তুলে দোয়া করার সময় খাস করবেন না পুরো রামা একই রকম চব্বিশ ঘন্টা দরজা খোলা আছে হাত তুলে দোয়া করেন কান্নাকাটি করেন প্রিয় সাহেব আমি আল্লাহর জন্য আপনাকে অনেক ভালোবাসি এবার আমি এসএসসি পরীক্ষার্থী আমার জন্য দোয়া করেন আল্লাহ ফাকে হুফিদ্দিন আল্লাহ আল্লা মুল্লি হিকমা প্রিয় সাহেব সিজদার মধ্যে রব্বে জিদনি ইলমা এই দোয়া পড়া যাবে না এটা করন মাজিদের আয় সালামের পরে হাত তুলে এই দোয়া পড়তে হবে রব্বে জিদনি ইলমা জামাতে ইসলামের পথে দান করলে নাকি কাবা শরীফ নির্মাণের নেকি পাওয়া যাবে অনেকে বলেন যে জামাতে ইসলামের পথে দান করলে না এরকম কথা নয় কাবা ঘর নির্মাণের নেকি পাওয়া যাবে এরকম কথা যদি সত্যকে বলে থাকে তাহলে মিথ্যে কথা হয়েছে অনেক মিথ্যে কথা হয়েছে ধর্মের নামে সেরকম এটা একটা বিবাহিত ব্যক্তি নারী ও পুরুষ জেনাই দীপ্ত হলে শরীয়তের বিধান কি তাকে ডিট ঢেল পাথর দিয়ে হত্যা করতে হবে বিবাহ করার পরে জেনায় লিপ্ত হলে বেঁচে থাকার দুনিয়াতে কোনো পদ ঘাট নেই মহাপাপ বেঁচে থাকার কোনো পদঘাট দুনিয়াতে নেই যে কোনো পাপে বেঁচে থাকার পথ আছে শুধুমাত্র বিবাহ করার পরে জেনাই লিপ্ত হলে বেঁচে থাকার পথ দুনিয়াতে নেই তারপরে কেউ জানতে না পারেনি জানতে পারেনি ক্ষমা চান ক্ষমা হবে ইনশাল্লাহ ফরজ নামাজের পর সম্মিলিতভাবে এগুলো পড়ে কিছু কমে দেন যেগুলো হয়েছে আসসালামু আলাইকুম ওস্তাজি আমার প্রশ্ন হল গর্ভবতী মা যে কোনো রোগী যে কোনো রোগী খ্রিস্টান মিশনে চিকিৎসা নিতে পারবে চিকিৎসা নিতে পারে মুসলিমের কাছে চিকিৎসা নেওয়া ভালো যে কোনো লোকের কাছে চিকিৎসা নিতে পারে রাসুল সুল্লাহ সালাম খুতবা দেওয়ার সময় মেম্বারের কোথায় দাঁড়াতেন নির্ধারিত নেই মেম্বার তিন ছিল হাদিস মুসলিম তিনি কোনটাতে দাঁড়াতেন এটার কোনো স্পষ্ট প্রমাণ নেই যিনি কোন দিচ্ছেন তার যেটাতে সহজ হয় সেটাতে রাসুল সাল্লাম আলাইসাল্লাম দেওয়ার দর্শন কোন কাফের বা মুশ্রিক রামাজান মাসে মারা গেলে তার স্থান কোথায় হবে জাহান্নাম হবে জান্নাতের দরজা খোলা আছে সেই জন্য জাহান হিন্দু মারা গেলে জান্নাতে যাবে না প্রশ্ন হচ্ছে যারা সুদি এনজিও এর সাথে যুক্ত আছে তাদের থেকে টাকা চাঁদা হিসেবে নিয়ে এমামের বেতন দেওয়া যাবে কি দেওয়া যাবে না প্রশ্ন হলো এমাম সাহেব যদি সিজদাই সিজদাই থাকে তাহলে যারা রাকাত পেল না তারা কি সানা পাঠ করার পর সিজ দেয় যাবে পাঠ করতে পাবে না আল্লাহ আকবর যেইভাবে আছে এবং সেভাবে হবে আল্লাহ আকবর সিজ দেয় বুকে হাত বাঁধতে হবে না বুঝাতে পারলাম না কথাটা গুরুত্বপূর্ণ ছিল